নমস্কার, BIRENDRA VEDIC EDUCATION চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের Jyotish শিক্ষা বিষয়ক ক্লাস ধারাবাহিকভাবে চলছে। যারা Jyotish শিখতে আগ্রহী অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং তার সঙ্গে শেয়ার করবেন। আজকে আমাদের আলোচ্য বিষয় সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে রবি কিভাবে প্রভাব ফেলে। তার আগে আরেকটা কথা বলে নিই, যারা নিজেদের লগ্ন বা রাশি সম্পর্কে জানেন না তাদের ডেট অফ বার্থ, টাইম এবং বার্থ প্লেস এই তিনটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠালে আমি আপনাদেরকে লগ্ন এবং গ্রহের অবস্থান, রাশি এই সব কিছু সম্পর্কেই জানিয়ে দেব। তো আসি আমাদের আলোচ্য বিষয়। এই সিংহ লগ্নে যদি রবি অবস্থান করে তাহলে সেই জাতক কি ফল লাভ করবে? সিংহ লগ্নে যদি রবি অবস্থান করে সেই জাতক কি ফল লাভ করবে? রবির স্বক্ষেত্র হলো সিংহ লগ্ন, যেহেতু নিজের ক্ষেত্র সুতরাং এখানে রবি কিন্তু পূর্ণ ফলদায়ী হবে। পূর্ণ ফল কিসের উপরে দেবে? এই লগ্নের উপরে পূর্ণ ফল দেবে। লগ্ন থেকে আমরা কি বিচার করি? লগ্ন থেকে আমরা বিচার করি একজন জাতকের শরীর স্বাস্থ্য কেমন যাবে। সিংহ লগ্নের একজন জাতকের ক্ষেত্রে রবি যদি সিংহ লগ্নেই অবস্থান করে তাহলে সে শারীরিকভাবে সুস্থ, শারীরিক শক্তি সংযুক্ত। এই জাতকের আত্মবল অর্থাৎ নিজের মনোবল অনেক বেশি থাকে। পাশাপাশি কি হয়, এই জাতক দেখতে সুন্দর হয়। আর কি হতে পারে, এই জাতকের মধ্যে একটু আত্মাভিমান অর্থাৎ অভিমান বিষয়টা এই জাতকের ক্ষেত্রে কিন্তু একটু বেশি দেখা যায়। এছাড়া কি এই জাতকের মধ্যে থাকবে প্রবল সাহস, উদ্যম এবং নিজের সম্মান বৃদ্ধির জন্য যথেষ্ট পরিমাণ প্রচেষ্টা। এই রবি আবার যখন সপ্তম দৃষ্টি দিচ্ছে কুম্ভ রাশিতে, সপ্তম দৃষ্টিটা আমরা কিভাবে দেখব? লগ্ন থেকে আমরা এক ধরবো এবং তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তো এই রবি যখন তার সপ্তম দৃষ্টি কুম্ভ রাশিতে দিচ্ছে, কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলো শনি। এই শনির সঙ্গে রবির সম্পর্ক শত্রুতার সম্পর্ক। যেহেতু শত্রুতার সম্পর্ক, এই সপ্তম ভাব থেকে আমরা বিচার করি কি একজন জাতকের বিবাহ সংক্রান্ত বিষয়গুলি বা প্রেম সংক্রান্ত বিষয়গুলি বা শ্বশুরবাড়ি সংক্রান্ত বিষয়গুলি।
তো যেহেতু রবি শত্রু ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি, সেহেতু অবশ্যই এই জাতক স্ত্রী পক্ষ থেকে বা স্ত্রীর কাছ থেকে অসন্তোষ লাভ পাবে এবং পাশাপাশি এই জাতকের স্ত্রীর কারণে খরচা অনেক বৃদ্ধি পাবে এবং ব্যবসায় বিভিন্ন ধরনের জটিলতা এসে পৌঁছাতে পারে। এরপর আমরা আসবো যদি এই রবি লগ্নে না থেকে এই কন্যা রাশিতে থাকে। কন্যা রাশির অধিপতি হলো বুধ। বুধের সঙ্গে রবির সম্পর্ক সম, যেহেতু সম সম্পর্ক অর্থাৎ ভালো ফল দেবে। সেখানে আমরা কি দেখতে পাবো যে এই দ্বিতীয় ঘর অর্থাৎ সিংহ লগ্নের দ্বিতীয় ঘর থেকে আমরা কি বিচার করব? ধন সম্পত্তি বিচার করব। যেহেতু এখানে রবি ভালো প্রভাব দেবে, সুতরাং এই জাতক অনেক ধনশালী হবে। এই জাতক বিভিন্ন দিক থেকে ধন উপার্জন করতে পারবে এবং এই জাতকের ধন উপার্জনের জন্য বহুমুখী রাস্তা থাকবে। পাশাপাশি রবি যেহেতু ধনের কারক হয়ে দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে এই জাতক সরকারি চাকরিও কিন্তু পেতে পারে। আবার এই রবি সপ্তম দৃষ্টি দিয়ে অষ্টম ঘরকে দেখায়, সেখানেও কি দেখতে পাচ্ছি অষ্টম ঘরের অধিপতি হলো বৃহস্পতি। এই বৃহস্পতির সঙ্গে রবির ভালো সম্পর্ক থাকার কারণে আমরা পরিষ্কারভাবে জেনে যেতে পারবো যে এই জাতকের কিন্তু আয়ুটাও অনেক বৃদ্ধি পাবে। তাহলে আমরা কি জানলাম, রবি যখন কন্যা রাশিতে থাকছে তখন তার ধন সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে। ধন সম্পত্তি বৃদ্ধির পাশাপাশি কি হচ্ছে, যখনই তার ধন দৌলত ভালো থাকছে সে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটা সুন্দরভাবে চলার চেষ্টা করবে এবং পাশাপাশি কি হচ্ছে যে তার আয়ুটাও কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে গেল। এরপর আমরা দেখব রবি যদি কন্যা রাশিতে না থেকে যদি তুলা রাশিতে থাকে তাহলে কি ফল দেবে। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে তুলা রাশিতে রবি নিচস্থ। তুলা রাশি হচ্ছে শুক্রের সক্ষেত্রস্থ, শুক্রের সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, সুতরাং এখানে রবি সবচেয়ে বেশি খারাপ ফল দেবে। সবচেয়ে বেশি খারাপ ফল কোথায় দেবে? এই লগ্নের তৃতীয় ঘর। তৃতীয় ঘর থেকে আমরা কি বিচার করি? ভাই বোন। অর্থাৎ এই জাতক ভাই বোনের দ্বারা প্রতারিত হতে পারে। এই জাতকের ভাই বোনের মধ্যে একটা বাজে সম্পর্ক অর্থাৎ খুব খারাপ সম্পর্ক তৈরি হবে। ভাই বোনের মধ্যে কখনোই কোনোভাবে মিলমিশ হবে না। আবার কি দেখা যাচ্ছে, এই রবির সপ্তম ক্ষেত্র হলো মেষ রাশি। মেষ রাশি মঙ্গলের সক্ষেত্র, মঙ্গলের সঙ্গে রবির একটা খুব ভালো সম্পর্ক আছে, মিত্রতার সম্পর্ক। সুতরাং এই রবির সপ্তম দৃষ্টি কিন্তু নবম ঘরে খুব ভালো একটা ফল দেবে। সেই ভালো কি ফল দেবে? যেহেতু এখানে বললাম যে তৃতীয় ঘরে ভাই বোনদের সঙ্গে রিলেশনটা ভালো থাকবে না, ভাই বোনদের সঙ্গে একটা সবসময় কিটিরমিটির লেগে থাকবে, ভাই বোনদের কাছ থেকে প্রতারিত হতে পারে। অর্থাৎ এই প্রতারিত হয়ে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করবে এই জাতক এবং সেখানেও কিন্তু ভাগ্যস্থানে রবি একটা ভালো ফল দেবে। অর্থাৎ এই জাতক অনেক ক্ষেত্রে পৈতৃক বাড়ি ছেড়ে দিয়ে বাইরে কোথাও গিয়ে সুন্দরভাবে তার জীবনযাপন করতে পারে, কারণ ভাগ্যস্থানটা যথেষ্ট ভালো ফল দেবে রবি। অর্থাৎ এই জাতক নিজের ক্ষমতা বলে নিজে প্রতিষ্ঠিত হয়। এরপর আমরা দেখে নেব রবি যদি তুলা রাশিতে না থেকে বৃশ্চিক রাশিতে থাকে। বৃশ্চিক রাশি মঙ্গলের স্বক্ষেত্র। এখানে দেখা যাবে কি মঙ্গলের সঙ্গে রবির ভালো সম্পর্ক, মিত্রতার সম্পর্ক। এটি সিংহ লগ্নের চতুর্থ ঘর। চতুর্থ ঘর থেকে আমরা যেটা জানতে পারি মায়ের অবস্থান, অর্থাৎ মায়ের সঙ্গে জাতকের একটা খুব সুন্দর বন্ডিং থাকবে এবং পাশাপাশি কি হবে, এই জাতকের গৃহ থাকবে, এই জাতকের বিষয় সম্পত্তি থাকবে, পাশাপাশি কি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গেও একটা খুব সুন্দর সম্পর্ক থাকবে। আবার এই রবি যখন সপ্তম দৃষ্টি বৃষ রাশিতে দিচ্ছে, বৃষ রাশি শুক্রের ক্ষেত্র এবং শুক্রের সঙ্গে রবির সম্পর্ক খারাপ, তখন আমরা কি দেখতে পাবো, এখানে কিন্তু বাবার থেকে এই জাতক কষ্ট পেতে পারে, অর্থাৎ বাবা এই জাতকের বিষয়ে উদাসীন হতে পারে। পাশাপাশি কি কর্মক্ষেত্রটা কিছুটা খারাপ হয়, অর্থাৎ অনেক প্রতিকূলতার সাথে কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে হয়। এরপর আমরা দেখব রবি যদি ধনু রাশিতে থাকে। রবি যদি ধনু রাশিতে থাকে এটা খুব ভালো ফল দেবে, কারণ বৃহস্পতির স্বক্ষেত্র হলো ধনু রাশি। বৃহস্পতির সঙ্গে রবির খুব মিত্রতার সম্পর্ক, যেহেতু মিত্রতার সম্পর্ক সুতরাং এই পঞ্চম ঘর একজন জাতকের সুখের ঘর, শান্তির ঘর, সন্তানের ঘর, বিদ্যা বুদ্ধির ঘর। অর্থাৎ এখানে যখন রবি খুব ভালো প্রভাব দেবে তখন পরিষ্কার বোঝা যাচ্ছে এই জাতক রবি দ্বারা সুখ শান্তিতে ভরপুর হয়ে থাকবে এবং পাশাপাশি বিদ্যা বুদ্ধি এবং জ্ঞানে অনেক উন্নত স্থান লাভ করবে এবং সন্তানের ক্ষেত্রেও কিন্তু এই জাতক সুসন্তানের অধিকারী হবে। পাশাপাশি আমরা কি দেখব, এই রবি সপ্তম দৃষ্টিতে একাদশ ভাবকে দেখায় এবং সেই একাদশ ভাবের অধিপতি হলো বুধ। বুধের সঙ্গে রবির সমসম্পর্ক এবং এই একাদশ ভাবকে দেখায়, অর্থাৎ মিথুন রাশিকে দেখায়। সেখানে দেখতে পাচ্ছি রবি দ্বারা জাতকের আয় ইনকাম অনেক বৃদ্ধি পাবে এবং জাতক চারিদিক থেকে অর্থ উপার্জন করবে, করে নিজের সংসারকে সুখ শান্তিতে ভরিয়ে নেবে। এরপর আমরা আসব রবি যদি মকর রাশিতে থাকে। রবি যদি মকর রাশিতে থাকে তাহলে আমরা কি দেখব, মকর রাশির অধিপতি হলো শনি গ্রহ। এই শনি গ্রহ সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক এবং যেহেতু মকর রাশি সিংহ লগ্নের জাতকের শত্রু ক্ষেত্র, সুতরাং এই জাতক অনেক শত্রুযুক্ত থাকবে, অনেক রোগযুক্ত থাকবে। এই জাতকের আগুন দেখে ভয় থাকতে পারে, এই জাতক অগ্নি সংক্রান্ত কোনো সমস্যার মধ্যেও পড়তে পারে। এবারে আমরা দেখব এই রবি যদি সপ্তম ঘরে দৃষ্টি দেয়, সেখানে কর্কট রাশি, কর্কট রাশির অধিপতি চন্দ্র, চন্দ্রের সঙ্গে রবির যেহেতু মিত্রতার সম্পর্ক, সুতরাং দ্বাদশভাবে এই রবি কিন্তু একটা ভালো প্রভাব দেবে। কি ভালো প্রভাব দেবে? এখানে কিন্তু দেখা যাবে যে জাতকের খরচা অনেক বেশি হচ্ছে, কিন্তু এই খরচা আয়ভাবের সঙ্গে একটা সম্বন্ধ তৈরি করে সেখানে দেখা যাবে কিন্তু আয় ও ব্যয়ের মধ্যে একটা সুসামঞ্জস্য তৈরি হচ্ছে বা একটা ভালো ব্যালেন্স তৈরি হচ্ছে, যার মাধ্যমে জাতক কিন্তু জীবনে অনেকটা সুখ পেলেও পেতে পারে। এরপরে আমরা আসব রবি যদি মকর রাশিতে না থেকে কুম্ভ রাশিতে থাকে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? রবি যদি কুম্ভ রাশিতে থাকে, সেখানেও কিন্তু কুম্ভ রাশির অধিপতি শনি, শনির সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, সুতরাং বিবাহ ক্ষেত্রে একটা বাধা আসবে এবং জাতক তার মনের মতো সঙ্গী লাভ করতে পারবে না এবং জাতক শ্বশুর বাড়ি থেকে কিন্তু বঞ্চনা, প্রতারিত বা অসম্মানিত হতে পারে। আর কি হতে পারে? ব্যবসা ক্ষেত্রেও কিন্তু এই জাতক বহু সমস্যার সম্মুখীন হবে এবং পাশাপাশি সম্মানের সহিত ব্যবসা করতে গিয়ে অনেক রকম সমস্যায় পড়তে হতে পারে। এই জাতক বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে অনেক পরিশ্রম করে তবে কিন্তু জীবনে সফলতা পাবে। এবং এই রবি আবার যখন সপ্তম ঘর অর্থাৎ লগ্নে দৃষ্টি দিচ্ছে, সেখানেই কিন্তু রবি অনেক ভালো প্রভাব দিচ্ছে, অর্থাৎ অনেক কঠোর পরিশ্রম করে জাতক জীবনে সফলতা পাবে, কারণ সে শারীরিকভাবে কিন্তু যথেষ্ট শক্তিশালী, সবল, তার কর্মক্ষমতা আছে এবং সেই কর্মক্ষমতার জোরেই কিন্তু সে তার জীবনে সফলতা নিয়ে আসবে। এরপর আমরা দেখে নেব রবি যদি মীন রাশিতে থাকে। রবি যদি মীন রাশিতে থাকে, এটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক, সুতরাং এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে জাতক কিন্তু দীর্ঘায়ু হবে। দীর্ঘায়ু হবে মানে কি? জাতকের মধ্যে রোগ অনেক কম থাকবে। এই রবি আবার যখন সপ্তম দৃষ্টি দিচ্ছে, সেই সপ্তম দৃষ্টি হচ্ছে ধনস্থান, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে কন্যা রাশিতে। কন্যা রাশির অধিপতি বুধ, বুধের সঙ্গে রবির একটা সমসম্পর্ক, সেখান থেকেও কিন্তু ধনসম্পদের ক্ষেত্রে রবি একটা বিশেষ ভূমিকা গ্রহণ করবে, অর্থাৎ এই জাতক কিন্তু ধনী হবে, ধনসম্পদের অধিকারী হবে। এরপর আমরা আসছি রবি যদি মীন রাশিতে না থেকে মেষ রাশিতে থাকে। রবি যদি মেষ রাশিতে থাকে তাহলে কি হবে? মেষ রাশিতে রবি সুউচ্চ, সবচেয়ে উঁচু থাকে, অর্থাৎ সবচেয়ে ক্ষমতাশালী থাকে, এবং সেটি হলো জাতকের নবম ঘর। অর্থাৎ জাতক কিন্তু খুব সৌভাগ্যশালী হবে, ধর্মের প্রতি জাতকের বিশেষ আস্থা থাকবে, জাতক স্বধর্মে প্রতিষ্ঠিত হবে, জাতকের বিভিন্ন ক্ষেত্রে সর্বদাই ভাগ্য সুপ্রসন্ন হবে। যে কাজেই জাতক হাত দিক না কেন সেই কাজে জাতক সফলতা পাবে, কারণ সিংহ লগ্নের জাতকের নবম ঘর হলো ভাগ্যঘর এবং ধর্মঘর, যেখানে রবি সুউচ্চ। আবার এর সপ্তম দৃষ্টি যখন নিচস্থ হয়ে যাচ্ছে তখন যেটা দেখা যাচ্ছে জাতক জীবনে সফল, কিন্তু ভাই বোনের সঙ্গে জাতকের সেই সম্পর্কটা থাকছে না, বাকি সবাইয়ের সঙ্গে কিন্তু জাতকের খুব সুন্দর সম্পর্ক থাকবে। এরপর আমরা দেখব রবি যদি বৃষ রাশিতে থাকে, রবি যদি বৃষ রাশিতে থাকে সেখানে কিন্তু জাতকের পক্ষে অনেকটাই ক্ষতিকারক, কারণ সিংহ লগ্নের দশম ঘর কর্মক্ষেত্র, বৃষ রাশি শুক্রের ক্ষেত্র এবং শুক্রের সঙ্গে রবির যেহেতু শত্রুতার সম্পর্ক, সুতরাং এই জাতক কর্মজীবনে ব্যর্থ, অর্থাৎ সুকর্ম এই জাতকের কাছে কিন্তু খুব সহজে আসবে না। এই জাতকের জীবনে বারবার কর্মের পরিবর্তন ঘটবে, কর্মের স্থিরতা কিন্তু এই জাতকের ক্ষেত্রে থাকবে না। এই দশম ঘর থেকে আবার আমরা দেখি জাতকের পিতা, জাতকের পিতার সঙ্গে জাতকের সুসম্পর্ক থাকবে না, কারণ জাতক যখন বারবার তার কর্মজীবনে পদস্খলন করবে তখনই কিন্তু তার পিতা তার প্রতি স্নেহ হারাবে। কারণ একজন পিতা সে যখন চোখের সামনে দেখবে যে ছেলে বারবার বারবার ব্যর্থ হচ্ছে, যে কাজে হাত দিচ্ছে ফেলিওর, যে কাজে হাত দিচ্ছে ফেলিওর, তখন কিন্তু বাবা সেই ছেলের প্রতি আর ভরসা রাখতে পারবে না, অর্থাৎ বাবা সেই ছেলের প্রতি উদাসীন ভাব দেখাবে। এই রবি আবার যখন সপ্তম দৃষ্টিতে চতুর্থ ভাবকে দেখবে, সেখানে কিন্তু যখন বাবা ছেড়ে দেবে তখন মা সেই সন্তানের হাল ধরবে, অর্থাৎ মায়ের সঙ্গে সন্তানের একটা সুসম্পর্ক তৈরি হবে এবং সেখানে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই কিন্তু তাকে একটু করুণার চোখে দেখবে এবং ভালোবাসার চোখে দেখবে। সেখান থেকে জাতক কিছুটা সফলতা অর্জন করতে পারে। এরপর আমরা আলোচনা করব রবি যদি মিথুন রাশিতে থাকে। রবি যদি মিথুন রাশিতে থাকে সেখানে কি হবে? মিথুন রাশি হচ্ছে আয়ের ঘর, আয় ইনকামের ঘর। এখানে দেখা যাবে জাতক একাধিক রাস্তায় অর্থ উপার্জন করছে এবং এমনকি এই জাতক সরকারি চাকরির মাধ্যমেও অর্থ উপার্জন করতে পারে, কারণ মিথুন রাশির অধিপতি বুধ, বুধের সঙ্গে রবির একটা সমসম্পর্ক, মিত্রতার সম্পর্ক। সুতরাং এখানে কিন্তু রবি একটা ভালো প্রভাব দেবে, যে ভালো প্রভাবের কারণে জাতক সরকারি চাকরি, সম্মান এই সব কিছুই লাভ করতে পারে। আবার এই একাদশের রবি যখন সপ্তম দৃষ্টিতে ধনু রাশিকে দেখবে, ধনু রাশি বৃহস্পতির সক্ষেত্র, সুতরাং সেটাও একটা মিত্রক্ষেত্র। অর্থাৎ এই একাধিকভাবে আয় ইনকাম করে জাতকের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সবকিছু ভরপুর হয়ে যাবে এবং পাশাপাশি জাতক সুসন্তানের অধিকারী হবে। এরপর আমরা লাস্ট দেখব রবি যখন কর্কট রাশিতে থাকবে। রবি যখন কর্কট রাশিতে থাকবে, কর্কট রাশির অধিপতি হলো চন্দ্র, চন্দ্রের সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক, সুতরাং এখানেও কিন্তু রবি ভালো ফল দেবে। কিন্তু এটা যেহেতু সিংহ লগ্নের ব্যয় স্থান, সুতরাং এটা বুঝতে হবে এই রবি কিন্তু ব্যয় করাবে অত্যধিক, কিন্তু সেই ব্যয়ের সঙ্গে আয়ের একটা সুসামঞ্জস্য তৈরি করে জাতকের জীবনে সুন্দর একটা ব্যালেন্স শিট তৈরি করবে। এখানে জাতক সঞ্চয় বেশি করতে পারবে না, কিন্তু যেমন আয় করবে তেমন ব্যয় করবে। পাশাপাশি আমরা কি দেখব, এর সপ্তম দৃষ্টি মকর রাশিতে পড়া, যেটা দেখা যাচ্ছে মকর রাশির অধিপতি শনি, শনির সঙ্গে রবির একটা শত্রুতার সম্পর্ক এবং এই মকর রাশি হচ্ছে সিংহ লগ্নের ষষ্ঠ ঘর, অর্থাৎ শত্রু ক্ষেত্র বা রোগের ক্ষেত্র। এখানে আমরা পরিষ্কার বুঝতে পারবো এই জাতক কিন্তু রবি দ্বারা প্রভাবিত হয়ে বিভিন্ন রোগের সম্মুখীন হতে পারে, বিভিন্ন শত্রুর সম্মুখীন হতে পারে। তো আজকে আমরা সিংহ লগ্নের জাতকের জীবনে রবি কিভাবে প্রভাব ফেলতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য লগ্নে রবি কেমনভাবে প্রভাব বিস্তার করে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আবার বলে রাখি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।